বন্ধুরা, গতকালকে আমরা ভিডিও এন্ড করতে পারিনি, কারণ গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির জন্য আমরা এই জায়গাটায় আটকা পড়ে গেছিলাম এবং খুব বেশি রাস্তাও আসতে পারিনি। পাহাড়ি অঞ্চলের রাস্তা যেন উঁচু নিচু, প্রচণ্ড সমস্যা, হাঁটতে হচ্ছে সাইকেল নিয়ে, আবার একটু চড়তে পারছি, আবার হাঁটছি, এই করে রাস্তা এগিয়েছি। কিন্তু বৃষ্টি আসে দুপুরবেলা, বৃষ্টি দুপুরবেলাতে কন্টিনিউ সন্ধ্যা পর্যন্ত একভাবে বৃষ্টি হয়, ওই কারণে আমরা আর রাস্তা মানে আগাতে পারিনি। তো আজকে আমরা এখান থেকে রওনা দেবো, আমাদের সাইকেল সব রেডি আছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা এখান থেকে রওনা দেবো, আমাদের উদ্দেশ্য মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প তথা সম্পূর্ণ জিরো ব্যালেন্সের যে মিশন, তো তার খুব কাছাকাছি তোমাদের সহযোগিতা ও ভালোবাসায়। তো আমি চাইবো তোমরা এইভাবেই সহযোগিতা করো এবং ভালোবাসা দেবে, আশা রাখছি। এবং ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করবে, একটু সহযোগিতার একটা ভিডিও শেয়ার করলে মানে অনেকটা হেল্প হবে, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। জাস্ট তোমরা যদি একটা করে শেয়ার করো, আমাদের কতটা পথ চলতে সুবিধা হবে সেটা তোমরা মানে বুঝতে পারছো না হয়তো। তো তোমাদের থেকে কেউ হয়তো নেপালে থাকে বা কাজ করে, তাদের সাথেও কন্ট্যাক্ট হতে পারে। তো তোমরা একটা করে ভিডিও শেয়ার করো এবং সহযোগিতার হাতটা বাড়িয়ে দাও, যেহেতু আমরা এখন রয়েছি নেপালে। তো চলো আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। আজ যথাসম্ভব আঠেরো কি আঠেরোই আগস্ট না উনিশে আগস্ট, আজকে আঠেরোই আগস্ট। তো আজ আঠেরোই আগস্ট আমরা বাড়ির থেকে রওনা হয়েছি গত একই আগস্ট, মানে আঠেরো দিন রানিং। তোমাদের সহযোগিতা ও ভালোবাসায় আমরা নেপালে প্রবেশ করে গেছি। তো চলো আজকের ভিডিও দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব। তো বন্ধুরা আমরা যাচ্ছিলাম, হঠাৎই দেখি যে ঝর্ণার জল, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো ঝর্ণা দিয়ে জল পড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জল ঝর্ণা দিয়ে কিন্তু অলরেডি পড়ছে। আর আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে তা এটা দেখে দাঁড়িয়ে পড়লাম, মানে এত পরিষ্কার, আর কি বলবো, কাচের মতো পরিষ্কার জল, এত পরিষ্কার কি বলবো, পুরো কাচের মতো পরিষ্কার জল, মানে এই জলটা খাওয়া যায়। তো দীপক অলরেডি খেয়েছে, সেটা ও মানে কি বলবো, তো এই জলটা খাওয়া যায়। তো ঝর্ণাতে এই জলগুলো খুব সুন্দর লাগে। তো সবেতে শুরু, সবাই দেখতে থাকো, পাশে থাকো এবং চলো আর একটু আগানো। তো বন্ধুরা বেশ কিছু কিলোমিটার পথ আসার পরে দেখতে পাচ্ছ শহর, দেখো নেপালের শহর, পাহাড়ের অঞ্চলের ঘরবাড়ি। Wow, nice place.
তেরে বিনা তো নাহি। জাস্ট লুকগুলো দেখো একবার, ও নাইস ও এম জি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য। আর এই যে ঝর্ণার জল পড়ছে, এদিকটায় ঠিক আমাদের সাইকেল রাখা আছে ওই জায়গাটা, এদিকে ঝর্ণার জল বয়ে যাচ্ছে পাথরের মানে পাথরের ভিতর দিয়ে পাশ দিয়ে, দেখতে পাচ্ছ যেটা টিভিতে বা মুভিতে আমরা দেখে থাকি। এদিকে রাস্তা দেখো বাইক যাচ্ছে। তো আর এদিকটায় আমাদের খাওয়া দাওয়া আপাতত রাখা আছে, এদিকেও পাহাড়ের ডাউনে আর কি আছে, আমরা একটু ডাউনে এখান দিয়ে হেঁটে দেখো গাড়িটা যাবে কি সুন্দর লাগবে দেখো জাস্ট। ও এইগুলো কিন্তু মুভি সিনে দেখতে পারো। ছাগল তো গাড়ির ওপরে ছিল। তো যাই হোক, এদিকে একটু দেখাবো পাহাড়ের জল যাচ্ছে, পাহাড়ের দিয়ে যেগুলো জল যায় দেখো লুকিং, ও নাইস। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রওনা দেবো। সকাল দশটা বেজে গেছে, তো খাওয়া দাওয়াটা করে নিয়ে হালকা পাতলা একটা টিফিন করব, করার পরে রওনা দেবো। তো চলো টিফিনটা করার পরে আবার রোডে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গাড়িগুলো আসছে, ওই যে গাড়িগুলো আসছে একদম টপে আমাদের যেতে হবে, চোদ্দো কিলোমিটার রাস্তা এইভাবে হেঁটে তুলতে হবে এখন এখান থেকে। তো দেখো জাস্ট লুকটা একবার, তো দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমাদের চোদ্দো কিলোমিটার পথ যেতে হবে। দেখো ওই যে গাড়িটা যাচ্ছে, দেখো ওই দেখো। তো বন্ধুরা ফাইনালি আমি কিন্তু অনেকটা উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার পিছনে সাইকেলটা, কিন্তু দীপকের কোনো খোঁজ নেই, কারণ পাহাড়ি অঞ্চলে রাস্তা শুরু, মানে শুধু এখন উঠনেই হবে, গড়ান কোনো অপশান নেই, হেঁটে হেঁটে এখন যেতে হবে চোদ্দো কিলোমিটার কি পনেরো কিলোমিটার, সবে হয়তো পাঁচ সাত কিলোমিটার হয়েছে, তাতে এখন দীপক পিছনে। দেখো গাড়িটা আসছে, দেখো এইরকম উঠনি শুরু হবে, প্রত্যেকটা টার্নিং এই রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হবে। তো দীপক এখনও এসে পৌঁছায়নি। দেখো এদিকটা দেখাচ্ছি, রোড দেখা যাবে কি জানি না, শুধুই গাছ আর জঙ্গল, রোড ওর নিচে আছে দেখো। তো দীপক আসুক। তো বন্ধুরা দীপক এখনও আসেনি, এখনও ন কিলোমিটার হেঁটে যেতে হবে এইভাবে সাইকেল ঠেলে ঠেলে, সবে তো আট কিলোমিটার এসছি। তো আমি দীপকের জন্য এদিকে তাকাচ্ছি, বারবার আসছে না। তো আমাকে বললো একজন যে উপরে উঠে যেয়ে বসতে, ও আস্তে আস্তে আসুক, উপরে তুমি রেস্ট করতে পারবে।
তো আমি আস্তে আস্তে আবার আগাবো, যতক্ষণ আসে আসুক। বললো তিন কিলোমিটার নিচে আছে ও। আমি একসাথে স্টার্টিং করেছি, আমি ওর থেকে তিন কিলোমিটার ফাস্ট, কি বলবো। তো চলো আগাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা অবশেষে দীপক এখন আসলো। দেখো এখনও আমাদের ন কিলোমিটার যেতে হবে। দীপক কেবলই ঢুকলো, দিয়ে দাঁড়ালো। দীপক কেমন লাগছে ভাই?
ভালো, আমি তো তিন জায়গায় বসেছি।
তিন জায়গায়, আমি এক জায়গায় বসিনি, এক টানা এসছি। তো যাই হোক, এখনও আমাদের এই রাস্তা ধরে ন কিলোমিটার উপরে উঠতে হবে। তো দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওগুলো একটু শেয়ার করো, ভালোবাসা দাও। দেন আসছে খুব তাড়াতাড়ি মাউন্ট এভারেস্ট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কত উপরে পাহাড়ি রাস্তা, দেখো ওই রাস্তা ধরে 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 কত উপরে এসেছি। দেখো দেখো এখনো অনেক পথ আমাদের যেতে হবে এই পাহাড়ি রাস্তা ধরে ধরে। তো চলো একটু দাঁড়ালাম, তাই ভিডিওটা তুললাম যে কতটা উপরে আমরা আছি পাহাড়ি রাস্তা ধরে, পাকা রাস্তা। কই ওই দেখো দীপকের মাথা দেখা যাচ্ছে গাড়ির আগে। গাইস এই গাছের আপডাল হয়ে গেল। তো আমি কত উপরে আর দীপক কোথায় দেখো, দেখো আমি কোথায়। এই রাস্তা ধরে ওকে আসতে হবে। ও ও কত দূরে ওই বাইকটা আছে, ওকে ওখানে দেখেছি। তো মোবাইল অন করতে করতে এই গাছের আপডাল হয়ে গেল, এই গাছটার আপডাল, এই গাড়িটার আপডালে। এখন এই আপডাল দিয়ে আসবে। যাই হোক, তো চলো আমি আরেকটু উঠি, আমাদেরকে এখন উঠতে হবে। হর হর মহাদেব।
একটু দাঁড়াতে হবে, ব্রেকে দিয়ে খুব গরম হয়ে গিয়েছে। এখানে দাঁড়াবি?
বন্ধুরা তো এখন আমাদের রান্না হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে। সারা রাস্তা জার্নি করে আসার পরে তাও রান্না করে এখন খাওয়া দাওয়া করতে হবে। তো রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বিছনা করে শোবো।